চর্যাপদের তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন কে? ডক্টর প্রবোধচন্দ্র বাগচী। চর্যাপদে প্রাপ্ত পদগুলোর মধ্যে কত নম্বর পদটি টীকাকারে ব্যাখ্যায়িত হয়নি? এগারো নম্বর। গড়ন ভাঙিতে সই আছে কত খল, ভাঙিয়া গড়িতে পারে সে বড় বিরল, পংক্তিটির রচয়িতা কে? চণ্ডীদাস। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যগ্রন্থটি কত সালে এবং কোথা থেকে প্রকাশিত হয়? উনিশশো ষোলো সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনৈতিক উপন্যাস? গোরা। মহেশ ছোট গল্পটির রচয়িতা কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। হৃৎকলমের টানে প্রবন্ধটির রচয়িতা কে? সৈয়দ শামসুল হক। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস কোনগুলো? আনন্দমঠ, সীতারাম, দেবী চৌধুরানী। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অগ্নিবীণা। নবদম্পতির প্রেমালাপ কবিতাটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। একেই কি বলে সভ্যতা কার রচনা? মাইকেল মধুসূদন দত্ত। চতুরঙ্গ পত্রিকার সম্পাদক কে ছিলেন? হুমায়ুন কবির। বুদ্ধিবৃত্তির নতুন বিন্যাস কার রচনা? আহমদ ছফা। বাংলার স্কট বলা হয় কাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। ক্রীতদাসের হাসি উপন্যাসটির রচয়িতা কে? শওকত উসমান। চন্দ্রাবতী কাব্যটির রচয়িতা কে? কুরেশি মাগন ঠাকুর। রেইনকোট গল্পটি কার লেখা?
আখতারুজ্জামান ইলিয়াস। জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব কোন পত্রিকার মূল বাণী? শিখা। ভাষা আন্দোলন ভিত্তিক জেগে আছি ব্যথার স্নায়ুতে কবিতাটি কার লেখা? আহমদ রফিক। পূর্ণ স্বাধীনতা চূর্ণ স্বাধীনতা গ্রন্থটির রচয়িতা কে? শওকত উসমান।